কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে। দেখে বুঝতেই পারছো তরকার রেসিপি, ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম তরকার রেসিপি। আমি এই ডিম তরকাটা কিভাবে বানিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি তরকার ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সেটা প্রেশার কুকারে নিয়ে আমি চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধটা এমনভাবে ডালটা করতে হবে যাতে গলে যায় অথচ গোটা গোটা থাকে। এবার কড়াতে আমি তেল দিয়ে নিয়ে কয়েকটা ডিম নিয়ে ভুজিয়া করে নেব। আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি, ডিমের পরিমাণটা তোমরা কম বেশি নিতে পারো। এই ডিম তরকাটা ডিনারে বা ব্রেকফাস্টে রুটির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা হয়তো অনেকেই বাড়িতে বানিয়ে খাও, খেতে সত্যি দারুণ লাগে। আর পুরো রুটিটা এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর এত লাইট হয় এই তরকাটা যে সত্যি খেতে কোনো অসুবিধা হয় না। কড়াতে আমি আবার খানিকটা তেল দিয়ে নেব আর একটু ঘি অ্যাড করে দেবো। এবার দুটো তেজপাতার একটা শুকনো লঙ্কা দিয়ে নেবো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটা আমি এইভাবে কেটে তেলে দিয়ে দেবো। মশলা এতে একদমই কম লাগে, খুব হালকা মশলায় এটা হয়ে যায়। আদা রসুন পেস্টটাও আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। খুব হালকা মশলায় হয় বলে এটা রাত্রে ডিনারের জন্য খুব ভালো খেতে লাগে। এবার হলুদটা দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেবো। মশলা একদমই আমি কিছু দেবো না এতে। দুটো টমাটো আমি এইভাবে চপ করে এর মধ্যে দিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার যারা পুরনো বন্ধু তারা আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি খানিকটা তড়কা মশলা দিয়ে নিয়েছি আর ড্রাই রোস্ট করে রেখেছিলাম কসুরি মেথি, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। এইবার একটু কষে নেওয়ার পর তরকার ডালটা এতে অ্যাড করে দেবো। জলের পরিমাণটা একদমই কম দিতে হবে, কারণ তরকার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর রুটি দিয়ে যেহেতু এটা খাওয়া হবে তাই ডালটা একটু মাখা মাখা হলেই খেতে ভালো হয়। এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নেবো। আগে যখন টমেটো দিয়েছিলাম তখন একটু লবণ দিয়েছিলাম, এই লবণের পরিমাণটা সম্পূর্ণ তোমাদের স্বাদ মতো দিও। এবার যে ডিমের ভুজিয়াগুলো ছিল রেখে করেছিলাম সেটা আমি দিয়ে নেবো আর খানিকটা ধনে পাতা দিয়ে নেবো। নামাবার আগে সামান্য পরিমাণে একটু মাখন এতে অ্যাড করে দেবো। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।